দিন আবার আহস দেখ করলি।
হুম। না ওদার ক্যামেরা গায়ে দিলাম না, মাইকে মাঝে আবার বিশ্বাস করে।
আমি যদি বিয়া করি না, সবার বাড়িতে এক একটা করে দাওয়াত খাম।
হ্যাঁ, হরছে একটু কোবার একটু আর
কি হয়েছে?
কি দাওয়াত দিবা না?
আবার গাল পারবি নাকি আমারে?
বউ নিয়ে যাম।
এমনি টাকা মাইক মাঝে জান মান কইলা দেয় আরে আল্লাহ আল্লাহ তোর বই না
ক।
ঠিক আছে, তোর বইনে তোর খাল্লা।
কারণ কি বলে আমি তোর কাকা নাকি?
কি হচ্ছে
এটাও কথা না। কথা হইলো
তোর মাইক নে,
এই বিয়ার রাস্তা বুঝছা আমার কাছে চারটা আছে।
আয় তোর মাইক নে থাকবো একটা নাকি তোর বাড়ি
বিয়ার যে রাস্তা চারজন
চারজন আছে,
কি বাবা,
না, চারটা রাস্তা আছে পরিকল্পনার।
চারটে।
বিয়া তো চারটা না, বিয়া তো
জাগরণে
বুঝছি।
হাজার হাজার, যেহেতু বিয়া করি নাই অবিবাহিত, তাহলে বিয়া করলে যে কোনো জায়গায়।
আঙ্গ বাড়ির সামনে একটা দোকান হইছে, ঠিক আছে?
কিন্তু আমার জ্ঞান থেকে আমি চারটা দেখতেইছি,
আঙ্গ বাড়ির সামনে একটা দোকান হইছে, তো একদিন যাইও, যায় বুট মুট খিলে আইও।
ভাই পাঁচজন মানুষ না আমরা,
আচ্ছা দাওয়াত দিলে যামনি,
চারটার ভিতরে যে কোনো একটা চাইলেই আমি
পাঁচজন মানুষ না,
যা।
ঢুকা পড়তে পারবো।
এক কেজি মিষ্টি 15 ধরে না,
কিন্তু চারটা গেলাম কেন নিগা, চারটা কিন্তু
আয় কোনো মিষ্টি মিষ্টি হবো না,
হাফ কেজি মিষ্টি আনবো পাগলা।
একরকম না, চারটা
আর 10টা ধরলে হবো,
হ্যাঁ
সিঙ্গারা নিয়ে আবো।
10টা ধরবা তাই হবো, এত কিছু ধরবি না বুঝছাও?
চার কোয়ালিটি, চারটা চার রকম, চারটার ভিতরে চার রকম জিনিসই আছে,
জোড়া করে
হ্যাঁ 10টা ধরবা তাই হবো,
কিন্তু কোনটা সঠিক আর কোনটা ভালো এইটা
যদি আটটা ধরে
তাও 10টা ধরবা, যে কয়টা দিয়ে দেয়
জানি না, একমাত্র হে জানে।
এক মিনিট, বিল্লাল এক মিনিট।
না 10টা ধরবো, আর আগে নিছিলাম না
বাল এত কাহিনী মাহিনী বাদ দিয়ে চলো ওইটা।
লাতু হাসান দাদু, হ্যাঁ হাসান দাদু, দাদু
এক্সেল পেন পরে আঙ্গুল তো, তাহলে আঙ্গুল তো কুত্তাহানি মোড় আঙ্গুল চাইতে চিন্তা করছাও।
এই পোলাটা তো দিক খুব একেবারে ফাউল।
আতর আলে বলে নিয়ে
জি ভাইয়া বলো।
এক কেজি মিষ্টি তোমার ধর হইলো 16টা, 14টা, 16টা, 15টা,
16টা 15টা।
আর 10টা হাফ কেজি ধরে খাইছি না,
এর পিঁয়াজ বার এই টেহাটা এলো ব্যাকের কাহিনী বল।
ঠিক আছে? এখন তুমি হইলো 10টা মিষ্টি নিবে, নিয়ে ওজন দিবে।
10টা দেব না
কে?
তা না, ওই যে ওজন দিবা কইলা, এটা এখন ঠিক আছে কও।
হ্যাঁ ওজন দিবে, ওজন দিয়া যা দাম আহে তাই হইলো নিবে।
10টা
ধরো যে এখন 150 টাকা নিক আর 200 টাকা নিক নিব, আর 50 টাকা দিয়ে যদি মন চায় 50 টাকা দিয়ে হইলো 10টা পুরি নিয়ে আবা তাও খুশি, আর যদি মন চায় যে রুটি জাতীয় কিছু নিয়ে আবা তাও খুশি। আর যে 50 টাকা থাকবো, ঠিক আছে, ওন থেকে তুমি রিবি আনবা। আর আমি যে বললাম 200 টাকার মিষ্টি, 200 টাকা মিষ্টি লাগবো না, কারণ 250 টাকা মিষ্টির কেজি, 10টা মিষ্টি 250 টাকা হবো না, ঠিক আছে?
কালাকার রিবি নিয়ে আইও।
160 70 এরকম হইতে পারে। যা বাসে ওনটা তুমি গাড়ি ভাড়া দিলে, আর যা বাসে ওটাতে মানে মিলে রিবি টিবি বা পুরি টুরি বা তোমার যেটা খুশি মানে নিয়ে হবে।
যেটার পরিকল্পনা করলা, যেটার নিকে মিষ্টি আনা বললা, সেটা তো কইলা না।
ও ওটা হান তোমরা যদি কও তাহলে তো নালিকালা তো
তে ওইটার পরেই তো মিষ্টির কথাটা কইলি, আগেই কইছা ওইটার কথা, পরে কইছা মিষ্টির কথা।
কি কও তাহলে?